আজকে প্রতিটি ক্ষেত্রে আজকে আমরা মানবিক মুখ নিয়ে চলি। তো আমরা সেই মানবিক মুখ নিয়েই আমরা ভদ্রমহিলাকে বলেছিলাম যে আপনি বসুন এবং বাড়তি যে টাকা চেয়েছে সেটা আপনি দেবেন না, আমরা প্রতিবাদ করছি। এই অপরাধে ওকে ট্রেন থেকে নামাতে চাই, এটা বুঝতে হবে।
এমএলএ, সে একটা জনপ্রতিনিধি, একটা মহিলা যখন তাকে কোনো কমপ্লেন করছে তখন সে আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলার পর্যন্ত প্রয়োজন মনে করছে না। এই ধরনের দুর্বিনীত আচরণ তৃণমূলের জনপ্রতিনিধিদের পক্ষেই শোভা দেয়।
টিকিট ছাড়াই সংরক্ষিত কামরায় যাত্রা, মহিলা যাত্রীর সঙ্গে বচসা নবগ্রামের তৃণমূল বিধায়ক কানাই চন্দ্র মণ্ডলের। সে ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। জানা গিয়েছে, অসংরক্ষিত টিকিটে ট্রেনে সংরক্ষিত কামরায় ভ্রমণ, তবে একটা নন, ভ্রমণ সঙ্গী রয়েছেন। এতদূর পর্যন্ত সব ঠিক ছিল, ব্যাঘাত ঘটল টিকিট পরীক্ষক টিকিট দেখতে চাওয়ায়। টিকিট পরীক্ষকের সঙ্গে বচসায় জড়ালেন নবগ্রামের শাসক দলের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। বচসায় মেজাজ হারিয়ে টিকিট পরীক্ষককে আদালতে যাওয়ারও হুমকি দেন তিনি। তৃণমূল বিধায়কের এই ব্যবহারকে কটাক্ষ করলেন প্রাক্তন রেলমন্ত্রী তথা বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী। তার কথায়, বিষয়টি কতটা সত্যি আমি যাচাই করে দেখিনি, তবে সত্যি হলে একজন জনপ্রতিনিধির কাছে এই ব্যবহার আশা করা যায় না। সাধারণ মানুষ কি শিখবে? যদিও এ বিষয়ে নবগ্রামের তৃণমূল বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল আজ সাংবাদিক বৈঠক করে বলেন, এটা বিজেপির উদ্দেশ্য প্রান্তিক বদনাম ছড়ানোর প্রচেষ্টা। তার কাছে বৈধ ট্রেনের টিকিট ছিল।
না, দেখলাম কালকে ভিডিওতে যে একটা এমএলএ, সে একটা জনপ্রতিনিধি, একটা মহিলা যখন তাকে কোনো কমপ্লেন করছে তখন সে আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলার পর্যন্ত প্রয়োজন মনে করছে না। এই ধরনের দুর্বিনীত আচরণ তৃণমূলের জনপ্রতিনিধিদের পক্ষেই শোভা দেয়। পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম, আমি এটা কালকে মন্তব্য করেছি যে ক্রমশ নারী আন্দোলন এবং বিচারের দাবিতে বাংলার মা বোনেদের আন্দোলন, ডাক্তারদের আন্দোলন ক্রমে বাংলার নারী সমাজকে প্রতিবাদী করছে। কারণ কালকে যেভাবে সেই মহিলা এখানকার বিধায়ককে চেস করছিল, তার দৃঢ়তা, তার বাহাদুরি, তার সাহস দেখে আমার ভালো লেগেছে। কিন্তু দুটো দিক এখানে, একটা একটা মহিলা তাকে অপমান করছে একটা বিধায়ক, অথচ তার যুক্তির জবাব দিতে পারছে না, টিকিট থাকা অবস্থায় সে সিটে বসতে পারছে না, কারণ এমএলএর আত্মীয়কে সিট দিতে হবে, অথচ তার রিজার্ভেশন নাই, অথচ রিজার্ভেশন যার টিকিট আছে, রিজার্ভ টিকিট, তাকে সিটে বসতে দেওয়া হচ্ছে না। রেলের আইনে এইভাবে পারে না, যদি এটাকে করে রেল আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, পুলিশ দিয়ে অর্থাৎ আরপিএফ দিয়ে তাকে অ্যারেস্টও করতে পারে, গাড়ি থেকে নামাতেও পারে।
আমার ধন্যবাদ আমার দেশের বন্ধুদের যে গতকালকে, গত পরশু দুই তারিখ হচ্ছে, দুই তারিখে আমি ইন্টারসিটিতে আমার নির্দিষ্ট টিকিট ছিল আরটিসি এবং আমার সিট নাম্বার হচ্ছে আঠারো এবং উনিশ। এই সিট নাম্বারে আমি নির্দিষ্ট সিটে আমার গন্তব্যস্থল ছিল হাওড়া। আমরা খাগড়া স্টেশনে গিয়ে উপস্থিত হই। তখন আমার বিধায়ক জলঙ্গির রেজাক সাহেব এবং খড়গ্রামের বিধায়ক আশিস মার্জি, আশিস মার্জিতে একজন কম্পেনিয়ন ছিল, রেজাক সাহেবের একজন কম্পেনিয়ন ছিল। আমার কম্পেনিয়ন যায়নি। আমরা ট্রেনে যথারীতি উঠে যাচ্ছিলাম, উঠছি। এমন অবস্থায় হচ্ছে যে জিয়াগঞ্জের পার্শ্ববর্তী একজন মহিলা, তিনি এলআইসি করেন, নাম সুপর্ণা দাস। তিনি আমাকে বলেন যে আপনার, আমি তো খুব কষ্টের মধ্যে ট্রেনে এলাম, আমার জেনারেল টিকিট আছে। তো আমি এসিকে বললাম যে, এই টিটিকে বললাম যে আমার সিটটা একটু কনভার্ট করে দিতে, সিসিতে যদি হয় আমি যা টাকা লাগে আমি দেবো, কনভার্ট করে দিতে। তো টিটি বললেন কনভার্ট করতে যা টাকা লাগবে তার বাইরেও অতিরিক্ত আরও পাঁচশো টাকা আপনাকে দিতে হবে, সেই জন্য আমি পারছি না, তবে যদি আপনাদের সঙ্গে একটু যাওয়ার ব্যবস্থা হয় তাহলে আমি উপকৃত হব। তো আমরা বললাম তো আমার তো কোম্পানি আর আসেনি, আপনি বসবেন বসবেন আমার কাছে, এই বলে আমরা তাকে নিয়ে গিয়ে বসাই। তার কিছুক্ষণের মধ্যে টিটি আসে, আমার যথারীতি টিকিট থাকে। তখন আমার পাশে যে যিনি বসেছিলেন সুপর্ণা দাস, তার জেনারেল টিকিট ছিল, তাকে বলেন যে আপনি ট্রেন থেকে নেমে যাবেন, তাকে থ্রেট করে। তখন আমি বলি থ্রেট করছেন কেন আপনি, ওকে থ্রেট করছেন কেন, ট্রেন থেকে নামাবেন কেন? ওর তো জেনারেল টিটি ট্রেনের টিকিট আছে, ট্রেন থেকে আপনি নামাতে পারেন না। তো না, আপনার এখানে তো অন্য সিট আছে, অন্য নামের সিট আছে। তো আমরা সেই মানবিক মুখ নিয়েই আমরা ভদ্রমহিলাকে বলেছিলাম যে আপনি বসুন এবং বাড়তি যে টাকা চেয়েছে সেটা আপনি দেবেন না, আমরা প্রতিবাদ করছি। এই অপরাধে ওকে ট্রেন থেকে নামাতে চাই, এটা বুঝতে হবে আপনাকে। আমরা অনেককে আমরা অনেক ক্ষেত্রে এটা সাহায্য করে সহযোগিতা করি। তো আমি এই ঘটনা নিয়ে আমি আমার যারা আমি আমি অভিযোগ করার জন্য আমি খাগড়া স্টেশনে আমাদের যারা আমার যারা আমার যারা অ্যাটেন্ডেন্স আছে তাদেরকে বলি তোমরা একটা কমপ্লেন করো। কমপ্লেন করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় কমপ্লেন হয়। আমাকে মালদা ডিভিশন থেকে ফোন করে বলে যে আমাদের টিটি অন্যায় করেছে, আপনি বিধায়ক জানতে পেরেও, যখন বিধায়ক আপনি জানছেন তিনজন বিধায়ক আছে, এটা জেনেও তিনি যে আচরণ করেছেন, অসভ্যতা করেছেন, এইটা আমরা মেনে নিতে পারছি না। এবং যে কারণে মালদা থেকেও আমাকে ফোন করে বলেছিলেন যে আপনাদের টিটিকে আমরা ব্যবস্থা নেবো, সাসপেন্ড করবো।
Bureau report, Chetana news.